রাজনীতি খেলে মানুষ জীবন দিয়া, রাজনীতি হারলে মানুষের জীবন চলে যায়। আমার কিন্তু জীবন চলে গেছে। অনেকে আমাকে ভুল বুঝতে পারেন। আমি যখন ট্রেনিং দিয়ে আসি, 60টা জেলায় 60 জন বিএলএফ প্রধান ছিল। দেরাদুনে দাঁড়িয়ে মেজর জেনারেল মালহোত্রা বলল, "You leader of Bangladesh, now you are commander of liberation war, you are going to a war field, don't forget, no question of mercy, that is a war field. If you do not kill your enemy, enemy will kill you." আর আমি আমার হাওরের ভাষায় বলি, মানুষ জুয়া খেলে টাকা দিয়া। এমনকি অনেক বোকাকে দেখি জুয়ায় হারতে হারতে মাথা খারাপ হলে স্ত্রীরে পর্যন্ত দান ধরে দেয় যে এটা ধরলাম স্ত্রীকে। জুয়ায় হারলে সম্পদ যায়, স্ত্রীও চলে যেতে পারে, কিন্তু রাজনীতি খেলে মানুষ জীবন দিয়া, রাজনীতি হারলে মানুষের জীবন চলে যায়। আমার কিন্তু জীবন চলে গেছে। আমি আমারটাই বললাম, অন্যদেরটা বললাম না। আমি রাজনীতি হেরেছি এটা স্বীকার করব না, কিন্তু রাজনীতিতে কোনো জয় পাই নাই। আমি যে স্বপ্ন দেখে যুদ্ধ করেছিলাম, সেই স্বপ্নের কাছে আমি পরাজিত হয়ে গেছি বন্ধুরা। আমি যে মুক্তিযুদ্ধের স্বপ্ন দেখেছিলাম, দেশে গণতন্ত্র আসবে, গরিব মানুষের পেটের ভাত আসবে, পরনের কাপড় আসবে, গরিব মানুষের সন্তানের হাতে শিশু শিক্ষা বই উঠবে, একটা গরিবের সন্তান 1, 2, 3, 4 করে এসএসসিতে যদি স্ট্যান্ড করে, বিএ পাস, এমএ পাস যদি ফার্স্ট ক্লাস পায়, জ্ঞানে গুণে ত্যাগে তিতিক্ষায় সেই রিক্সাওয়ালার ছেলে, কৃষকের ছেলে, ক্ষেত মজুরের ছেলে, সেই ছেলেটিও যদি মানুষের মন জয় করতে পারে ভোটের মাধ্যমে, সে হবে বাংলার প্রধানমন্ত্রী। আমার সেই স্বপ্ন বৃথা গিয়েছে, আমার সেই স্বপ্ন বৃথা গিয়েছে যে বাঙালি জাতির সন্তানেরা দেশে বিদেশে যেখানেই যাক, তাদেরকে পৃথিবীর মানুষ স্যালিউট দিবে। কেন স্যালিউট দিবে? আমি যুদ্ধ করেছিলাম, সবচেয়ে কম দিনে সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছিলাম আমার জাতির, আমার মায়ের ইজ্জত গিয়েছিল, 30 লক্ষ লোকের জীবন গিয়েছিল। আমি পৃথিবীর কাছে সবচেয়ে সম্মানিত হয়েছিলাম। আজকে আমি পৃথিবীর কাছে সবচেয়ে বড় অপমানিত, অবহেলিত।